আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছে সামনে গরমের জন্য সুতির সমাহার এসেছে স্বার্থ ছোঁয়াতে। আমরা প্রতিনিয়ত সুতি অর্ডার মানে সুতি অর্ডারটা বেশি পাচ্ছি আর সুতি কালেকশনগুলো বেশি ছাড়তেছি। আপনারা আমাদের চ্যানেলটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঠিক আছে? এই দেখেন এত সুন্দর সুন্দর সুতি কালেকশন অল্প রেটে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই জিনিসগুলো অন্য জায়গায় যদি কিনতে যান, অন্য শপে যদি নিতে যান, তো আপনি কিনতে হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা গজ। এগুলো হলো সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এটা হলো মিষ্টি কালার, কালারটা দেখেন। আর কাজটা আমরা কাছ থেকে দেখাবো, পুরো অল ওভার পিটা কাজ থাকবে, পাড়ের কাজটাও থাকবে পিটা, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে একদম সীমিত। তো যারা নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা দামটা বলে দিচ্ছি। এটা আরেকটা কালার হবে বাসন্তী ইয়েলো, ঠিক আছে? এগুলো প্রায় সাড়ে তিন হাত বহর সুতি, মাত্র থাকতেছে চারশো টাকা গজ, ঠিক আছে? এত কম প্রাইসে আপনি কোথাও পাবেন না, একদম হুইলসেল দাম, ঠিক আছে? পাইকারি দাম। যারা খুচরা নেবেন খুচরাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? যারা বেশি করে নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু ছাড় আছে। তো এক কালারের মধ্যে আরেকটা সুতি হবে, এটাও সাড়ে তিন হাত বহর। এই যে দেখেন এই লুকটা দেখেন কালেকশনের, খুব সুন্দর একটা লুক। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আমরা একটু কাজটা সামনে থেকে দেখাবো। এই দেখেন প্রত্যেকটা কাজে আপনি পিটানো কাজ, একদম সুতি সুতা দিয়ে পিটানো কাজ করা, জরি চুমকি করা, পুরো অল ওভার কাজ করা, ঠিক আছে? মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে আমাদের আরো অনেক ডিজাইনের কাপড় আছে। এই যে একটা প্রিন্টের হবে, এটাও চারশো টাকা গজ, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন, ঠিক আছে? এগুলো অল্প অল্প করে আছে, শেষ হয়ে যাবে। কারণ অনেক কাপড় আছে অর্ডার করার পরে দেখা যায় কাপড়ই নাই, শেষ। পরে বলতে হয় আপু কাপড় শেষ হয়ে গেছে। তা আমি বলবো দেরি না করে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হলো ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকেই নিতে পারবেন। এগুলোতে কামিজ, জামা, যার যেটা ইচ্ছা, গোল জামা থেকে শুরু করে কাফতান, টপ সব বানাতে পারবেন। যে ব্ল্যাক কালার, এটা হলো হলুদ কালার, এই যে এটা হলো লাল কালার। তো দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে এখান থেকে নিতে পারবেন, মাত্র চারশো টাকা গজ, ঠিক আছে? কারণ মিস করবেন না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হলো zero one seven double six double seven three two seven eight, এর আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।